দাদার বিয়ে তো এগিয়ে চলেই এলো, আর কদিন বাদেই দাদার বিয়ে। তো সেই কারণেই দেখো এখানে আমি বিয়েবাড়ি যাওয়ার জন্য গোছগাছ শুরু করে দিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও আমার সকল ফেসবুক ও ইউটিউব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি ট্রলি ব্যাগ বের করে নিয়েছি, তো তার মধ্যেই সব জামা কাপড়গুলো ভরে নেবো, তো যেগুলো নিয়ে যাব। আর এখানে দেখো এই জামা কাপড়গুলো ছিল নতুন বাড়ির আলমারিতে, তো ওগুলো আনা হয়েছে। তো ওগুলো কিন্তু সব নিয়ে যাব না, ওগুলো থেকে বেছে বেছে যেগুলো আমি পরবো তো সেগুলোই নিয়ে যাব। আর এখানে দেখো খাটের উপরে যে জামা কাপড়গুলো রয়েছে তো সেগুলো কিন্তু নিয়ে যাব। আর চলো আমার আব্বুরা দাদার বিয়েতে আমাদের কি দিয়েছে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো প্রথমেই দেখো এই শাড়িটা, তো এই শাড়িটা আমাকে দিয়েছে। তো আমি এখানে দেখো ব্লাউজটা কাটিয়েছি। আর এই হচ্ছে দেখো শাড়ি, তো পিত্তি কালারের শাড়িটা, শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তারপরে দেখছি কিনে নেওয়ার পরে দেখছি অনেক মানে প্রায় সবাই দেখছি এরকম কালারের শাড়ি অলরেডি কেনা হয়ে গেছে। তো আমার তো ভালো লাগছিলো দোকানে ভীষণ, তো সেই কারণেই নিলাম। তো তারপরে এখানে দেখো এই স্যুটটার জামাটা আব্বুরা দিয়েছে বড় মশাইকে। তো এখানে দেখো সাদা কালারের স্যুট, মানে স্যুটটাও সাদা, জামাটাও কিন্তু সাদাই আছে। তো এই দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে বরমশাইয়ের জামা প্যান্ট, আমার শাড়ি। আর এখানে দেখো এই শাড়িটা দেখতে পাচ্ছ, তো এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো এইটা আমার আব্বুরাই দিয়েছে আমার শাশুড়ি মাকে। আর এখানে দেখো ব্লাউজ আছে, তো ব্লাউজটা আমি সবুজ কালারেই নিয়েছি, যদিও আব্বুরা দিয়েছে, তো এগুলো কিন্তু আমি কিন্তু সবই পছন্দ করেছি। আর এখানে দেখো মাম্মামের শাড়ি, তো মাম্মাম তো শাড়ি পরে বিয়ে দিতে যাবে, তো আব্বু দিকে বলেছিল নানা ভাই আমাকে একটা শাড়ি দেবে, তো আব্বুরা দেখো সেই কারণে একটা শাড়ি দিয়েছে আর একটা জামাও দিয়েছে। আর শাড়িটা দেখো খুব সুন্দর গোলাপি কালারের ওপরে ছোট্ট ছোট্ট মানে ফুল করা আছে। আর ব্লাউজটাও কিন্তু আমি কাটিয়েছি, তো আমার মাম্মামের ব্লাউজটা কিন্তু আমি তৈরি করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর মাম্মামের শাড়িটা দেখো পিঙ্ক কালার, আর হচ্ছে আঁচলটা দেখো এখানে সবুজ, তো শাড়িটাও কিন্তু ভীষণই সুন্দর, বেশ ভালোই লাগছে। আর কুচি দেওয়া শাড়িগুলো দেখছিলাম, তো ওইগুলো ততটা কিন্তু ভালো লাগে না, তো সেই কারণেই এরকম শাড়ি নিলাম। তো এটা যেরকম করে ইচ্ছা পরানো যাবে, তো সেই জন্যেই। আর এখানে দেখো এই জামাটা নিয়েছি, তো শাড়ি পরে যাওয়ার পরে যখন সারাদিন শাড়িটা পরে থাকতে পারবে না, তো খুলে এই ড্রেসটা পরাবো, তো সেই কারণে এটাও একটা নিয়েছি, আব্বুরাই দিয়েছে।
তো এই দেখো, তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমিই পছন্দ করেছি, প্রত্যেকটা জিনিসই আমিই পছন্দ করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে দেখো, এখানে কিছু কিছু যেগুলো নিয়ে যাব আমি বের করেছি আলাদা করে, তো এগুলো সব আমি ব্যাগটার মধ্যে ভরে নেবো। তো গোছ গাছ করে নিই চলো। আর এখানে দেখো দাদার বিয়ে যে ঘটকালি করেছে, তো দাদা মানে স্বপ্নার আব্বু, মানে স্বপ্না তো আমার মেয়ে, তো ওর আব্বু আর ভাবি, তো ওদের জন্য দেখো কিছু জামা কাপড় কেনাকাটা হয়েছে। তো এখানে দেখো এটা হচ্ছে ভাবির শাড়ি, সাওয়া ব্লাউজ আছে। তো শাড়ির কালারটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু শাড়িটাও কিন্তু ভীষণই সুন্দর দেখতে পাচ্ছ। আর এখানে দেখো স্বপ্নার জন্য একটা জামা নেওয়া হয়েছে। তো দাদা ঘটকালি করেছে বলে নয়, এমনি স্বপ্নাকে আমাদের জামা দিতাম, কারণ স্বপ্না তো হচ্ছে ভাগ্নি হচ্ছে না, তো সেই কারণে আবার এদিক থেকে ঘটক হয়ে যাচ্ছে, ঘটকের মেয়ে, তো তার জন্যই আরও নেওয়া। আর এদিকে দেখো এখানে হচ্ছে এটা দাদার জামা আর এ হচ্ছে প্যান্ট, তো এগুলোই কেনাকাটা হয়েছে দাদাদের জন্য। তো সবাই কেনাকাটা প্রায় কমপ্লিটের দিকেই তো হয়েছে। তো যাই হোক চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।